সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার একশো দুই এবং আজকের ক্লাসের বিষয় হারফুন নিদা বা সম্বোধনের অব্যয়। বন্ধুরা, কাউকে ডেকে কিছু বলতে হলে আরবিতে ইয়া এই হারফটি ব্যবহার করা হয়। ইয়া জবর এবং তার সাথে আলিফ, এটাকে বলা হয় হারফুন নিদা। এর অর্থ হচ্ছে হে, অর্থাৎ ডেকে বলার জন্য। যেমন আমরা বলি ইয়া আল্লাহ, অর্থাৎ হে আল্লাহ, অর্থাৎ আল্লাহকে ডেকে বলা হচ্ছে। একইভাবে বন্ধুরা, যদি আমরা হামিদকে ডাকি তাহলে আমরা বলবো ইয়া হামিদু, অর্থাৎ হে হামিদ। বন্ধুরা, এখানে ইয়ার পরে যাকে ডেকে বলা হচ্ছে তাকে বলা হয় মুনাদা, এবং যখন নির্দিষ্ট কাউকে ডাকা হবে তখন মুনাদা এর শেষে তানবিন থাকবে না। অর্থাৎ আমরা খেয়াল করছি যে হামিদুন না, এখানে হয়েছে হামিদু, এবং ঠিক একইভাবে ইয়া আল্লাহ, যেহেতু আল্লাহ এবং হামিদ এখানে নির্দিষ্ট। কিন্তু বন্ধুরা, যদি আমরা সাধারণভাবে অনির্দিষ্ট কাউকে ডাকি তাহলে সেক্ষেত্রে মুনাদা অনির্দিষ্ট হবে এবং সেক্ষেত্রে মুনাদা মানসুব হবে। যেমন সাধারণভাবে ছাত্রদেরকে অনেক সময় বলা হয় ইয়া তো আলিবান উদ্রুস কাসিরা, সাধারণভাবে এখানে বলা হচ্ছে যে হে ছাত্র, তুমি বেশি বেশি করে পড়ো। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে কোনো নির্দিষ্ট ছাত্রকে বলা হচ্ছে না, বরং ছাত্র সমাজকে লক্ষ্য করে এখানে বলা হচ্ছে। সেক্ষেত্রে এখানে আমরা দেখছি যে মুনাদা ছাত্র এখানে অনির্দিষ্ট এবং মানসুব হয়েছে। ঠিক একইভাবে বন্ধুরা, যখন কোনো মুদাফকে সম্বোধন করা হয় তখন মুনাদা মানসুব হয়। যেমন আমরা ডেকে বলি ইয়া রব্বাল আলামিন, অর্থাৎ হে বিশ্বজগতের প্রতিপালক। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে রব্বুল আলামিন একটি মুদাফ মুদাফিলাই, যেহেতু তাকে ডেকে বলা হচ্ছে সেক্ষেত্রে আমরা খেয়াল করি যে এখানে মুদাফ অর্থাৎ মুনাদা কিন্তু এখানে মানসুব হয়েছে। বন্ধুরা, স্ত্রীবাচক কাউকে ডাকলেও ইয়া হারফুনিদা ব্যবহৃত হয়। যেমন আমরা বলতে পারি ইয়া আমিনাতু, অর্থাৎ হে আমিনা। একইভাবে আমরা যদি বলি হে আমিনার মা, তাহলে আমরা বলবো ইয়া উম্মা আমিনা, অর্থাৎ হে আমিনার মা। অর্থাৎ বন্ধুরা, আমরা এখানে যেহেতু মোনাদা মুদাফ হয়েছে, সেক্ষেত্রে আমরা খেয়াল করি যে এখানে কিন্তু মোনাদাটি মানসুব হয়েছে। বাকি সব জায়গায় আমরা খেয়াল করি যখন শুধুমাত্র নির্দিষ্ট কোনো নামকে ডাকা হচ্ছে তখন কিন্তু আমরা মোনাদাকে মারফু অবস্থায় রেখেছিলাম। বন্ধুরা, আল বিশিষ্ট ইসমকে ডাকতে হলে ইয়ার পরে আইয়ুহা এই শব্দটি যুক্ত হয় পুরুষবাচকের ক্ষেত্রে, এবং স্ত্রীবাচকের ক্ষেত্রে আইয়াতুহা এই অব্যয়টি যুক্ত হয়। যেমন আমরা দেখি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ ওহে যারা ঈমান এনেছ। বন্ধুরা, এখানে আমরা দেখি যে মুনাদা আল্লাযী এটা আল বিশিষ্ট, সুতরাং এখানে একটি অতিরিক্ত আইয়ুহা এই অব্যয়টি যুক্ত হয়েছে, এবং স্ত্রীবাচকের ক্ষেত্রে যুক্ত হবে আইয়াতুহা। যেমন আমরা বন্ধুরা বলতে পারি যে ইয়া আইয়াতুহা তালিবাত, অর্থাৎ হে ছাত্রীগণ। অর্থাৎ এখানে ছাত্রীদেরকে ডেকে বলা হচ্ছে যারা নির্দিষ্ট, অর্থাৎ আমরা দেখছি যে মোনাদা এখানে আল বিশিষ্ট, সেক্ষেত্রে বন্ধুরা এখানে আমরা আইয়াতুহা এই অব্যয়টি অতিরিক্ত যোগ করেছে। বন্ধুরা, আমাদের এখানে কয়েকটি বিষয় মনে রাখতে হবে, তা হলো যেমন অনেক সময় ইয়া হারফুনিদা এর পরে ইয়া মুতাকাল্লিম উঠে যায়। যেমন অনেক সময় আমরা দেখব যে ইয়া রব্বি, অর্থাৎ হে আমার রব। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে ইয়া মুতাকাল্লিম শেষের এটা উঠে গিয়েছে। অনেক সময় এভাবে ইয়া হারফুনিদায়ের পরে ইয়া মুতাকাল্লিম উঠে যেতে পারে। আবার বন্ধুরা, অনেক সময় হারফুনিদা ইয়াই উঠে যেতে পারে, যেমন ক্বালা রব্বি, অর্থাৎ সে বলল হে আমার রব। অর্থাৎ বন্ধুরা, আমরা এখানে দেখছি যে ইয়া হারফুনিদাটাই এখানে উঠে গিয়েছে, শুধুমাত্র ক্বালা রব্বি ব্যবহৃত হয়েছে। আবার বন্ধুরা, অনেক সময় ইয়ার বদলে মিমে তাসদিদ জবর যোগ হয়, যেমন আমরা বলি আল্লাহুম্মা, অর্থাৎ হে আল্লাহ। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে হারফু নিদা ইয়া এর বদলে মিমে তাসদিদ এটা যোগ হয়েছে। এখানে ইয়া হারফু নিদা ব্যবহৃত হয়নি, কিন্তু আর অর্থ হবে হে আল্লাহ। বন্ধুরা, মুনাদা যদি ইয়া মুতাকাল্লিমের সাথে সংযুক্ত হয় সেক্ষেত্রে এর অনেকগুলো গঠন আছে, যেমন এটা ইয়া রব্বাও হতে পারে কিংবা ইয়া রব্বিয়া এরকম হতে পারে, এবং উভয় ক্ষেত্রে বন্ধুরা এর অর্থ হবে হে আমার রব। তাহলে আসুন বন্ধুরা, আমরা হারফু নিদা এর কিছু কোরআনের উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, ক্বালা ইয়া হারুন মা মানাআকা ইয রাআইতাহুম দাল্লু, অর্থাৎ হে হারুন, তোমাকে কি বিরত রাখলো যখন তুমি তাদেরকে পথভ্রষ্ট হতে দেখলে। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে হারুন হচ্ছে মুনাদা এবং তার পূর্বে হারফু নিদা ইয়া ব্যবহৃত হয়েছে। এবং বন্ধুরা, এখানে আমরা দেখছি যে মুনাদা মারফু। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন, হে হারুনের বোন, তোমার বাবা কোনো খারাপ লোক ছিল না। এখানে বন্ধুরা আমরা দেখি যে হারুনের বোন একটি মুদাফ মুদাফিলাই, সেক্ষেত্রে বন্ধুরা আমরা দেখছি যে মুদাফ যেহেতু মুনাদা হয়েছে সেক্ষেত্রে তা মানসুব হয়েছে।
তৃতীয় উদাহরণটি আমরা দেখি, কুল ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, তুমি বলো হে আহলে কিতাব, কেন তোমরা আল্লাহর আয়াতকে অস্বীকার করছো? বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আহলে কিতাব একটি মুদাফ মুদাফ ইলাইহি, সেক্ষেত্রে আহলা হয়েছে এবং বন্ধুরা এখানে এটা মানসুব হয়েছে কারণ মুনাদা এখানে মুদাফ। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কিসে তোমাকে তোমার রবের ব্যাপারে ধোকায় ফেলেছে? বন্ধুরা, এখানে আমরা দেখি যে আল ইনসানু একটি আলবিষ্ট ইসম, সেক্ষেত্রে আমরা খেয়াল করি যে আইয়ুহা এই অতিরিক্ত অব্যয়টি এখানে যুক্ত হয়েছে। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের উপরে আক্ষেপ করে বলছেন যে আক্ষেপ আমার বান্দাদের উপরে যে যখনই তাদের কাছে কোনো রসুল এসছে তারা তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে হাসরাতান এই মুনাদাটি অনির্দিষ্ট মানসুব, কারণ নির্দিষ্টভাবে কাউকে ডেকে বলা হচ্ছে না, বরঞ্চ সাধারণভাবে অনির্দিষ্ট করে সবাইকে বলা হচ্ছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে নাফস একটি স্ত্রীবাচক শব্দ এবং আলবিষ্ট, সেক্ষেত্রে আইয়াতুহা এই অতিরিক্ত অব্যয়টি যুক্ত হয়েছে। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, সে বলল হে আমার কওম, নিশ্চয়ই আমি তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে হারফু নিদা ইয়া এর পরে ইয়া মুতাকাল্লিম উঠে গিয়েছে, অর্থাৎ কওমি তার শেষের ইয়া মুতাকাল্লিম উঠে গিয়েছে, যা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।